তো জানা যাচ্ছে কাজটা হাতুড়ি দাদা। এই যে ধরো দিদি, 100 দিনের কাজ 2 বছর বন্ধ আছে তো, আমরা সিপিএম কিন্তু কাজটা এনেছিলাম, আর তৃণমূল এসে কাজ বন্ধ করে দিল। তৃণমূল বলছে বিজেপির দোষ, বিজেপি বলতে তৃণমূল দোষ, মাঝখান থেকে গরিব মানুষের হচ্ছে, ঠিক বলছি তো? তো ওই জন্য ভোটটা অতি অবশ্যই দেবেন। এই monodipghosh একে জেতার পর সংসদে দাঁড়িয়ে দাবি তুলবে যে 100 দিনের কাজ যাতে আবার চালু হয়, মজুরি যাতে বাড়ে। সিপিএম এর জমানায় কার্তিকদা মজুরি বাড়তো তো খেটে খাওয়া মানুষদের, প্রত্যেক বছর মজুরি বাড়ানো হতো খেটে খাওয়া মানুষের, কিছুই নেই। চাষের অবস্থা এরকম, 100 দিনের কাজ বন্ধ, সেই জন্য ভোটটা অবশ্যই দেবে না। এই যে প্রার্থী আমাদের monodipghosh, আর মেশিনে 1 নম্বর বোতাম। আসছি, হ্যাঁ। আমি একদম বাচ্চা জীবনে প্রথম ভোট, প্রথমবার ভোট দেওয়া হবে।
তাই। হ্যাঁ হ্যাঁ,
কোন চিহ্নে দেওয়া হবে ভোটটা?
আমায় বলে দিতে হবে।
আমি তো এলাকার মানুষ, কেমন লোক আমি, তাহলে আমাকে বিশ্বাস করা যায়?
ভালো। হ্যাঁ,
এই লোকটাকে বিশ্বাস, সিপিএম এই চিহ্নতে বিশ্বাস করতে হবে। এই যে কাজটা হাতুড়ি তারা গরিবদের জন্য এটাই। তাই নাকি? আসো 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 আসো, আমাদের চিহ্ন জানা আছে তো, কাজটা হাতুড়ি তারা। হ্যাঁ, দিতে হবে ভোটটা, ভোটটা দিতে হবে কিন্তু আমাদের।
আমি তো জানি চিনি। একদম সামনে, একদম সামনে দিয়ে দেবো পক করে।
ঠিক আছে, এই যে এই যে এই যে ইনি দাঁড়িয়েছে ওখানে, হ্যাঁ, এই যে monodipghosh, ভোটটা দিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দুবার ভোট দিই।
বাবা কাকাদের জিজ্ঞাসা করতে হবে, বাবা কাকাদের এই সিপিএমই গরিব মানুষের কথা বলার অধিকার দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
হাওয়া ঘুরে গেলেও ঘুরে যেতে পারে হুগলি লোকসভা কেন্দ্রে। আপনারা যদি দেখেন যেভাবে প্রচার চলছে, বাড়ি বাড়ি গিয়ে বামেরা বোঝাচ্ছে যেভাবে, এবং monodipghosh গ্রাম বাংলার লোক, monodipghosh ক্ষেত মজুর ইউনিয়নের সঙ্গে যুক্ত রয়েছে, উনি হেডমাস্টার, স্কুলের হেডমাস্টার, উনি মানুষের পাশে থাকে, মানুষের দুঃখ দুর্দশায় থাকে। রেড ভলেন্টিয়ার্সরা কি করে কাজ করেছিল লকডাউনে, আমার মনে হয় আপনাদেরকে বলতে হবে না, আপনারা জানেন সেই সময় বিজেপি তৃণমূলকে দেখা যায়নি। বামেরা বাড়ি বাড়ি গিয়ে বোঝাচ্ছে, বামেদের প্রচার দেখতে পাচ্ছেন। এবারে হুগলি লোকসভা কেন্দ্রেও আপনারা হয়তো ম্যাজিক দেখতে পারেন। বন্ধুরা, এই দৃশ্য আমরা গোটা বাংলাতে দেখতে পাচ্ছি। বামেরা যেভাবে বাড়ি বাড়ি যাচ্ছে এবং মানুষ যেভাবে আপ্যায়ন করছে, বসতে দিচ্ছে, আসন পেতে দিচ্ছে, জল দিচ্ছে। অনেককে দেখেছি বাড়িতে পয়সা জমাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে, মানে লক্ষ্মীর ভাঁড়ে, সেই লক্ষ্মীর ভাঁড় পর্যন্ত দিয়ে বলছে নাও এই যৎসামান্য টাকা নিয়ে তোমরা খরচা করো। ইলেকট্রল বন্ডের টাকা নেয়নি বামেরা। আর এই বামকে বলছে হুগলি লোকসভা কেন্দ্রে নাকি ধারে কাছে নেই। আপনারা জানেন এই পঞ্চায়েত নির্বাচনে বামেরা সেকেন্ড পজিশনে ছিল, প্রায় 3,17,000-এর বেশি ভোট পেয়েছিল। বিজেপি পেয়েছিল 2,91,000 মতো ভোট, আর টিএমসি পেয়েছিল 7,43,000 মতো ভোট। আপনারা জানেন পঞ্চায়েতে কিভাবে নির্বাচন হয়েছে, ব্যালট বাক্স পুকুরে দেখতে পেয়েছি, ভোট লুট থেকে শুরু করে অনেক কিছু, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই পঞ্চায়েত নির্বাচনের কেস চলেছিল, আপনারা জানেন, সব কিছু জলের মতো পরিষ্কার। আর এখান থেকে মানুষ কিন্তু দেখতে পাচ্ছি না যে মুখ খুলছে, শাসক দলের বিরুদ্ধে মুখ খুলছে। যখন শাসক দলের বিরুদ্ধে মানুষ মুখ না খোলে তখন একটা কথা বলতে হয়, মানুষ ভয় পাচ্ছে। তার মানে শাসক দলের বিরুদ্ধে ভোট যেতে পারে। আবার বলছি, যদি রিগিং না হয়, স্বচ্ছভাবে ভোট হয়, বামেরা কিন্তু এই হুগলি লোকসভা কেন্দ্রে ম্যাজিক দেখাবে। আপনাদেরকে দেখালাম যেভাবে বাড়ি বাড়ি গিয়ে প্রচার চলছে, এটা অস্বীকার করা যায় না, বাম ঘুরে দাঁড়াচ্ছে। মীনাক্ষী হাওয়া দেখেছিলেন, minakhimukherjee এসেছিল, মানুষের ঢেউ দেখেছিলেন, এই গত পরশুদিন এসেছিল। আপনাদেরকে খুলে বলতে হবে না যে এই বাম ঘুরে দাঁড়াচ্ছে। শুধু হুগলি লোকসভা কেন্দ্র নয়, এই হুগলির পাশেই শ্রীরামপুরে আপনারা দেখেছেন, আরামবাগে আপনারা দেখেছেন। আরামবাগে কেউ ভাবতে পারছে না বামেরা জিততে পারবে, তবে আপনারা যদি দেখেন আরামবাগেও কিন্তু বামেদের সংগঠন রয়েছে। এবারে কিন্তু আরামবাগেও বামেরা ভালো রেজাল্ট করতে পারে। বন্ধুরা, আপনারা যদি দেখেন শ্রীরামপুরে অনেকে তো ধরেই নিয়েছে শ্রীরামপুরে এবারে দীপ্সিতা, শ্রীরামপুরে এবারে দীপ্সিতা জিততে চলেছে। এই হুগলি জেলা জুড়ে কিন্তু বাম হাওয়া বইতে শুরু করে দিয়েছে। আপনারা পঞ্চায়েতের রেজাল্ট দেখেছেন, বামেরা কিন্তু হুগলিতে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। এরপরে দেখার বিষয় মানুষ কতটা এই বামকে গ্রহণ করে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে monodipghosh, বিপ্লব কুমার মিত্র আরামবাগ থেকে এবং শ্রীরামপুর থেকে dipsitadhar। এই হুগলি জেলাতে কিন্তু এবারে বাম ঝড় আপনারা দেখতে চলেছেন। দেখুন, অনেকেই হয়তো ভাবছেন হয়তো তৃণমূল বনাম বিজেপির লড়াই, সিপিআইএম এখানে নেই। তবে আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, কারণ পঞ্চায়েতের রেজাল্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন বিজেপিকে পেছনে ফেলে সিপিআইএম সেকেন্ড পজিশনে চলে এসেছে। 3,17,000-এর বেশি ভোট পেয়েছে, সেখানে বিজেপি 2,91,000 ভোট পেয়েছে। প্রায় 5টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেরা সেকেন্ড পজিশনে রয়েছে হুগলি লোকসভা কেন্দ্র থেকে। এবারে monodipghosh ম্যাজিক দেখাতে পারে বন্ধুরা, মানুষ শেষ বিচার করবে। One of the best candidate. দেখুন, এই ক্যান্ডিডেটকে ভাড়া করা নয়, এই ক্যান্ডিডেট কোনো ফিল্ম জগৎ থেকে আসেনি, এই ক্যান্ডিডেট মাঠে ময়দানে গরিবের জন্যে কাজ করে গেছে। করোনাকালে যারা করোনায় আক্রান্ত ছিল তাদের সেবায় নিয়োজিত ছিল, রেড ভলেন্টিয়ার্স গড়ে তুলেছিল। এরাই অ্যাকচুয়ালি মানুষের নেতা, এরাই অ্যাকচুয়ালি জননেতা। আলটিমেটলি ওই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে উড়ে এসে জুড়ে বসা ব্যক্তিদের যদি জননেতা বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মানুষের আলটিমেটলি কোনো উপকার হয়নি। হুগলিবাসী বুকে হাত দিয়ে বলতে পারবে হুগলি লোকসভা কেন্দ্রে লকেট চ্যাটার্জি কি কাজ করেছে? ওখানকার মানুষই বলছে লকেট চ্যাটার্জি কিছু করেনি, আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। বিচার করবেন আপনারা। এই হুগলি লোকসভা কেন্দ্রে কোন দল জিততে চলেছে, বামেরা কত পার্সেন্টেজ আসন পাবে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।